মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি মাসে একটা সম্মানী ভাতা দেয়া হয়, জানেন না আপনারা? যাদের আত্মীয় স্বজন মুক্তিযোদ্ধা আছে আপনারা শুনবেন, কত দেয়া হয়? মাশাআল্লাহ, কত? আরে মিয়া, ইমামের বেতনের চেয়ে বেশি। হ্যাঁ, ইমামের বেতনের চেয়ে বেশি, বিশ হাজার টাকা দেয়া হয়। এতে তো আমাদের কোনো আপত্তি নাই, আলহামদুলিল্লাহ। আপনি দেন, আপনার যদি আলহামদুলিল্লাহ টাকা থাকে, আপনি প্রয়োজনে আরো দুই হাজার বাড়ায় দেন, আরো পাঁচ হাজার বাড়ায় দেন, তাতে তো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে দাদা ছিল মুক্তিযোদ্ধা, কিন্তু পরবর্তীতে কোটার ভিত্তিতে প্রজন্মের প্রজন্ম তারা কোটা বিক্রি করে করে খেয়ে যাচ্ছে, অথচ মেধাও নাই, যোগ্যতাও নাই। আর রিক্সাওয়ালার ছেলে মেধা আছে, যোগ্যতা আছে, পড়াশোনা করেছে, কোটা নাই, যার ফলে আগাতে পারে না। অন্যদিকে আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন কেনার মতো টাকাও নাই, যার ফলে রিক্সাওয়ালার ছেলে পরবর্তীতে বড় আর জায়গায় যেতে পারে না। কোটাও নাই, আবার আবেদ আলীর কাছে যাওয়ার মতো টাকাও নাই। এখন আপনি মুড়ি খান। যদি মেধার যোগ্যতা থাকে, কোটা আর আবেদ আলীর কাছে যাওয়ার মতো টাকা যদি না থাকে, আপনি আপনার মেধার যোগ্যতা দিয়ে মুড়ি খান, করবেন কি? এই জন্য এই বিষয়টাকে ভাবতে হবে প্রিয় ভাইরা আমার, এটা নিছক হাসির বিষয় না। তার কারণ হচ্ছে দাদা মুক্তিযোদ্ধা ছিল, ওই দাদার পরবর্তী সন্তান যে, ওই সন্তান মাশাআল্লাহ সরকারের বড় একটা পদ দখল করে শত শত কোটি টাকা বিদেশে পাচার করে দেশের সাথে গাদ্দারি করেছে। এমন মুক্তিযোদ্ধার সন্তান থাকার সম্ভাবনা আছে না নাই? বাবা মুক্তিযোদ্ধা ছিল, ছেলে ওই মুক্তিযোদ্ধার কোটায় চাকরি একটা পেয়েছে, এবার রাষ্ট্রীয় সম্পদ পাচার করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে সে কানাডার বেগম পাড়ায় গিয়ে বাড়ি করেছে। এমনও থাকার সম্ভাবনা আছে না নাই? তাইলে আপনি তার কোটা দিচ্ছেন কেন? কারণ দাদা ভালো হলে যে সন্তান ভালো আর যোগ্য হবে এমনটা তো নাও হতে পারে। এই জন্য আমি বলি ভাই, দু হাজার চব্বিশ সালে এসে সত্যিকার অর্থে যদি মুক্তিযোদ্ধা কোটা আপনি কাউকে দিতে চান এক্সট্রা করে, তাহলে সেটা চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে সকল প্রবাসীরা কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত পয়সার থেকে রেমিটেন্স পাঠিয়ে এই তলাবিহীন দেশটাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে, সেই সকল প্রবাসীদেরকে আলাদা ভাতা দেয়া দরকার। এদেরকে ভাতা দেন, এরা রেমিটেন্স ফাইটার, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে, চেহারার দিকে তাকানো যায় না, বাংলাদেশি মানুষ। অথচ আমি আমার প্রথম দেখায় আমার মনে হয়েছে সে মনে হয় আফ্রিকার মানুষ, কালো কুসকুসে হয়ে গেছে মরুভূমির মধ্যে কাজ করতে করতে। ওই সকল মানুষদেরকে ভাতা দেন। এই জন্য আমাদের প্রিয় ভাইরা, আমাদের কথা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ, প্রত্যেক স্তরের ছাত্র সমাজ মাঠে নেমে গিয়েছে, একটাই দাবি, তারা কোটা নয়, তারা মেধা চায়। এবং আমরাও বলি যে আসলে মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই আগানো উচিত। তবে হ্যাঁ, কোটা এটাও রাখতে হবে, কিন্তু সেটা সংস্কার করে কিছুটা সীমাবদ্ধ করা হোক।
প্রতিবন্ধীদের জন্য আপনি একটা কোটা রাখতে পারেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য একটা কোটা রাখতে পারেন, কিন্তু দাদা মুক্তিযোদ্ধা করেছে সেই জন্য প্রজন্মের পর প্রজন্ম শুধুমাত্র এর সুফল খেয়ে যাবে। আর রিক্সাওয়ালার সন্তান টাকাও নাই, কিন্তু তার কাছে কোটাও নাই, মেধা আছে, যোগ্যতা আছে, তাকে আপনি কাজে লাগাবেন না। এটা কখনো ইনসাফপূর্ণ রাষ্ট্রের পরিচয় হতে পারে না।